আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সব গুণগান তোমার নামে তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সৃষ্টি তামাম জিকির করে হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ রব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ রব। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। তোমার তোমার দয়ায় বেঁচে আছি করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তোমার দয়ায় বেঁচে আছি করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায় করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ রব। সব গুণগান তোমার নামে তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সব গুণগান তোমার নামে তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সৃষ্টি তামাম জিকির করে হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ রব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ রব। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। গোলাম ভেবে মাফ করে দাও মোদের গুনাহ সব, মোদের গুনাহ সব। সব গুণগান তোমার নামে তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সব গুণগান তোমার নামে তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব, সৃষ্টি তামাম জিকির করে হয় না যে নীরব, হয় না যে নীরব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।